আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, ভাবুন তো, কিয়ামতের দিন সূর্য এত কাছে আনা হবে যে মানুষের ঘামেই তারা ডুবে যাবে। সেদিন কারো জন্য থাকবে না কোনো ছায়া, কোনো আশ্রয়। তবে আল্লাহ তাআলা কিছু মানুষকে দিবেন এক বিশেষ মর্যাদা, তার আরশের ছায়ায় আশ্রয়। আজ আমরা জানব সেই সৌভাগ্যবান সাত শ্রেণীর মানুষের কথা, যাদের আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। চলুন জেনে নেই তাদের কথা। প্রথম শ্রেণী, ন্যায়পরায়ণ শাসক। যে শাসক বা নেতা আল্লাহর ভয়ে ন্যায় বিচার করে, মানুষের হক আদায় করে। দ্বিতীয় শ্রেণী, আল্লাহর ইবাদতে বড় হওয়া যুবক, যে যৌবনকাল আল্লাহর আনুগত্যে কাটায়, পাপ থেকে বেঁচে থাকে। তৃতীয় শ্রেণী, মসজিদে অন্তর ঝুলে থাকা ব্যক্তি, যার হৃদয় সবসময় মসজিদের সাথে জড়িত, নামাজ ও ইবাদতে ব্যস্ত থাকে। চতুর্থ শ্রেণী, আল্লাহর জন্য ভালোবাসা ও বন্ধুত্ব। দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর ভালোবাসার জন্য ভালোবাসে, আল্লাহর জন্য মিলিত হয় এবং আল্লাহর জন্যই পৃথক হয়। পঞ্চম শ্রেণী, পাপের দাওয়াত ফিরিয়ে দেওয়া ব্যক্তি। কোন সুন্দরী নারী যখন গুনাহের দিকে আহ্বান করে, তখন সে বলে, আমি আল্লাহকে ভয় করি। ষষ্ঠ শ্রেণী, গোপনে দানকারী। এমনভাবে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে, অর্থাৎ দানকে শুধু আল্লাহর জন্যই গোপনে রাখে। সপ্তম শ্রেণী, একাকী অবস্থায় আল্লাহকে স্মরণকারী। যখন সে নির্জয় আল্লাহর নাম নেয়, তখন তার চোখ বেয়ে অশ্রু ঝরে। আজ আমরা জানলাম সেই সাত শ্রেণীর মানুষের কথা, যারা আল্লাহর আরশে ছায়ায় আশ্রয় পাবে। প্রিয় ভাই ও বোনেরা, আসুন নিজের জীবন আজ থেকেই পরিবর্তনে আনি।